আমি আমার স্কিন কেয়ার ভিডিওগুলো ঠিক করেছি এই রকম উইদাউট মেকআপ শ্যুট করব, যাতে করে তোমরা আমার রিয়েল স্কিন অ্যান্ড আমার স্কিনের গ্লোটা খুব ভালো করে দেখতে পাও। সো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একদম ডে লাইটে একদম নর্মাল স্কিনে একটা ভিডিও শ্যুট করছি, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা এরকমই নর্মাল আর এরকমই সহজভাবে তৈরি ব্রাইডাল উপটান শেয়ার করতে চলেছি। ব্রাইডাল উপটান বলছি কারণ হচ্ছে যাদের সামনে বিয়ে বা যাদের বিয়ের কথাবার্তা চলছে, তারা যদি এখন থেকে এই উপটানটা ব্যবহার করো তাহলে 7 দিনের মধ্যে গ্লো দেখতে পাবে। 7 দিনের মধ্যে নয়, একদিনেই দেখতে পাবে। আর 7 দিনের মধ্যে কিন্তু অ্যামেজিং স্কিন ট্রান্সফরমেশনটা তোমরা দেখতে পাবে। তাই বলে যে শুধুমাত্র এটা ব্রাইডদের জন্য তা নয়, কিন্তু কনের মাও এটা ব্যবহার করতে পারে, বন্ধু বান্ধব যে কোনো এজ গ্রুপের সবাই ব্যবহার করতে পারে। মানে নতুন বউয়ের মতো গ্লো কার না চাই, সবার চাই, তাই না? আর এটা উপটান, আমি জানি, আশা করছি তোমরা উপটান জিনিসটা কি সেটা খুব ভালো করে জানো। সেটা হচ্ছে যে উপটান হচ্ছে একটা পুরনো পদ্ধতিতে স্কিন কেয়ার, যেটা আগেকার দিনে মানে যখন এই এত lavish face wash, face scrub, massage cream, face pack এগুলো ছিলই না, তখন কিন্তু মানুষ এই উপটান ব্যবহার করেই স্কিনের কেয়ার করতো আর তাদের খুব সুন্দর ফ্ললেস একদম গ্লোয়িং স্কিন ছিল। উপটান হচ্ছে বহু বছরের পুরনো একটা বিভিন্ন রকমের রান্নাঘরে পাওয়া বিভিন্ন রকমের যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায়, রান্নাঘরে যে সমস্ত স্কিন কেয়ারের জিনিসগুলো পাওয়া যায় সেগুলো একসঙ্গে মিশিয়ে এমন একটা পারফেক্ট অ্যামালগামেশন যেটা আমাদের স্কিনের সব কাজ করে। মানে ফেস ওয়াশের কাজ করবে, স্ক্রাবের কাজ করবে, মাসাজের কাজ করবে, ফেস প্যাকের কাজ করবে, সমস্ত কাজ একসঙ্গে করবে, মানে অল ইন ওয়ান। জাস্ট বানিয়ে তোমরা ফ্রিজে স্টোর করে রেখে দাও। মানে আজকে আমি যে উপটানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা জাস্ট তোমাদেরকে বানিয়ে না ফ্রিজে স্টোর করে রাখতে হবে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহের এই চ্যালেঞ্জটা তোমরা নাও, এক সপ্তাহ এটা ইউজ করো। ফ্রিজ থেকে বের করে করে দইয়ের সঙ্গে মিক্স করতে পারো, দুধের সঙ্গে মিক্স করতে পারো, করে এটা স্কিনে ইউজ করো। ইউজ করে আমাকে তোমাদের ফিডব্যাক শেয়ার করো, নাও করতে পারো, কিন্তু আমি দাবি রেখে বলতে পারি যে এটা তোমাদের স্কিনে না একদম জাদু করে দেবে। তো এই উপটানটা তৈরি করতে সবার প্রথম আমাদের যে ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডাল নিশ্চয়ই প্রত্যেকের রান্নাঘরে আছে, আর না থাকলে বাজার থেকে কিনে আনো। আমি মুসুরির ডালের একদম ফাইন গুঁড়ো করেছি, মানে একদম পাউডার বানিয়েছি। কি করবে, মুসুরির ডালকে শুকনো অবস্থায় মিক্সির মধ্যে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেবে।
গুঁড়োটা না একেবারে যেন দরদরে না হয়, তাহলে কিন্তু স্কিনে খুব হার্শ হবে। তো এটাকে গুঁড়ো করে নিয়ে তোমরা যদি একবার ছেঁকে নাও কোনো ছাঁকনির সাহায্যে, তাহলে কি হবে, দরদরে অংশটা বেরিয়ে যাবে, মানে বেশি যে ভাঙা অংশটা বেরিয়ে যাবে আর একদম ডাস্ট অংশটা কিন্তু চলে আসবে। এই ডাস্ট অংশটা আমরা নেব মুসুরির ডালের। সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে চন্দনের পাউডার। চন্দনের পাউডার আমার প্রচণ্ড ফেভারিট একটা জিনিস। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা খুব সহজে কিন্তু বাজারে পেয়ে যাবে। আমি অনলাইনে লিঙ্কও দিয়ে দিচ্ছি, তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে খুব সহজে 50-60 টাকায় চন্দনের পাউডার পাওয়া যাবে। আমি অ্যাকচুয়ালি না সমস্ত রকম পাউডার একসঙ্গে কিনে রাখি, 150-200 টাকা নেয় এবং আমার পুরো এক বছরের স্কিন কেয়ারের রুটিন একদম সর্টেড হয়ে যায় এই সমস্ত গুঁড়োগুলোর জন্য। তো এরকমই তোমরা যদি কিনে রাখো যে চন্দনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে অরেঞ্জ পিল পাউডার, মুলেঠি পাউডার, একটা না কম্বো প্যাক পাওয়া যায়। তো তোমরা যদি এরকম কিনে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিনের আর কোনোদিন কোনো প্রবলেম হবে না। তোমাদের ফেস ওয়াশও ইউজ করতে হবে না, ফেস প্যাকও ইউজ করতে হবে না, কিছুই করতে হবে না। তো আমি এখানে চন্দনের পাউডার নিয়েছি 2 থেকে 3 চামচ। নেক্সট ইনগ্রিডিয়েন্ট আমি নিয়েছি সেটা হচ্ছে হলুদ। আমি এখানে হোয়াইট টারমারিক নিয়েছি, যেটাকে বলা হয় কস্তুরি হলদি। তোমাদের কাছে যদি কস্তুরি হলদি না থাকে তো তোমরা এই জায়গায় রান্নাঘরের নর্মাল হলুদও নিতে পারো, অ্যাবসলিউটলি নো ইস্যু। তোমাদের কাছে যদি চন্দনের পাউডারও না থাকে তাহলে এ জায়গায় তোমরা ওটসের পাউডার নিতে পারো। ওটসের পাউডার ছাড়া তোমরা চালের গুঁড়োও নিতে পারো। আমি দুখানা অপশান দিয়ে দিলাম। আর হচ্ছে হলুদের গুঁড়ো, আমি হলুদের গুঁড়ো অ্যান্টিসেপটিক গুণের জন্য নিচ্ছি, আর এটা আমাদের স্কিনকে ফর্সা বানায়, তার জন্য আমি হলুদের গুঁড়ো 2 চামচ মতো নিচ্ছি। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হবে মুলতানি মাটি। মুলতানি মাটি তো তোমরা জানোই আমি আমার চুলেও অ্যাপ্লাই করি আর আমার স্কিনেও অ্যাপ্লাই করি, কারণ মুলতানি মাটি হচ্ছে ন্যাচারাল শ্যাম্পু। মাটি দিয়ে যেমন চুল পরিষ্কার হয় তেমন মাটি দিয়ে কিন্তু মুখও পরিষ্কার হয়। তো আমি ওই জন্য মুলতানি মাটি এখানে ক্লেনজিং এর জন্য নিয়েছি। আমি এখানে মুলতানি মাটি নিয়েছি 2 থেকে 3 চামচ। ব্যাস, এই যে সমস্ত গুঁড়ো আমি নিলাম, এগুলোকে এবার খুব ভালো করে নেড়ে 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 খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমরা এতে অ্যাড করব একটা তেল। সেই তেলটা কি, তোমাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল থাকে তাহলে তোমরা সেটাও এখানে মেশাতে পারো, আর যদি না থাকে তাহলে তোমরা এই জায়গায় নারকেলের তেল দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করতে পারো। আমি নিয়েছি তিলের তেল। তিলের তেল স্কিনের জন্য খুবই উপকারী, আর আমি তিলের তেল ঘরে সবসময় রাখি। তোমাদের কাছে যদি তিলের তেল অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা কিন্তু এই জায়গায় নারকেলের তেলও নিতে পারো, একই এফেক্ট হবে। তো আমি নারকেলের তেল বা তিলের তেল তোমরা ততটা পরিমাণে নেবে যতটা একসঙ্গে নিলে কি হবে একটা পেস্টের মতো কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ একদম সবটা নিয়ে কিন্তু একটা পেস্টের মতো কনসিস্টেন্সি হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে আমরা ফ্রিজে স্টোর করে রেখে দেব। এখানে যেহেতু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, তাই এটা ফ্রিজে 2 সপ্তাহ অবধি আরামসে থেকে যাবে, যদি তোমরা এক সপ্তাহে শেষ করতে না পারো। বাট আমি বলবো এটাকে এক সপ্তাহে শেষ করে ফেলো, এটাকে কখনো রেখে ইউজ করো না। এক সপ্তাহ এভরিডে স্নান করার আগে ব্যবহার করতে পারো, বা রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে মুখে লাগাবে, মুখে লাগিয়ে খুব ভালো করে ম্যাসেজ করবে, ম্যাসেজ করে 5 থেকে 10 মিনিট রাখবে, তারপরে হচ্ছে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলে ময়শ্চারাইজার লাগাবে। কোনোভাবে ফেস ওয়াশ লাগানোর কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দিই, তো এটাকে আমরা জাস্ট এরম করে ব্যবহার করব না, আমরা এখান থেকে 1 থেকে 1.5 চামচ যতটা আমাদের রিকোয়ারমেন্ট ততটা নেব, তার সঙ্গে মেশাবো, হয় দুধ মেশাবো নয় আমরা দই মেশাবো, দিয়ে একটা ক্রিমের মতো কনসিস্টেন্সি তৈরি করব। তো এবারে ক্রিমের মতো কনসিস্টেন্সিটাই কিন্তু আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে 5 থেকে 10 মিনিট রেখে দেবো। 5 থেকে 10 মিনিট রেখে দিয়ে তারপর আমরা ধুয়ে ফেলে নর্মাল ময়শ্চারাইজার লাগিয়ে নেব। দুপুরে স্নান করতে যাওয়ার আগে করতে পারো, রাতে ঘুমোতে যাওয়ার আগে করতে পারো, অ্যাবসলিউটলি নো ইস্যু। যে কোনো সময় সারাদিনে একবার করলেই হবে, আর একবার করেই কিন্তু তোমরা রেজাল্ট বুঝতে পারবে। আমার স্কিনের গ্লোটা নিশ্চয়ই তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো, আমি কিছুই অ্যাপ্লাই করিনি, নাথিং, জাস্ট মুখে ময়শ্চারাইজার লাগানো আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে, আর এটা বিফোর অ্যান্ড আফটার রেজাল্টটা কি হবে আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি। বিফোরে কেমন ছিল আর আফটারে স্কিনের টেক্সচারটা কেমন লাগছে, একদম লাইভ রেজাল্ট দেখাচ্ছি। কারণ আমি তোমাদের সঙ্গে কখনোই না কোনো ফেক জিনিস শেয়ার করি না, আমি তোমাদের সঙ্গে প্রত্যেক দিন কন্টেন্ট শেয়ার করি না, কারণ আমি কোনো জিনিস যখন ট্রাই করি, আমার যখন ওটা হেল্পফুল মনে হয় আমি তখনই তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ আমার এই প্ল্যাটফর্মের মানে টাকা কামানো নয়, হ্যাঁ খানিকটা যাতে তোমাদের ভালোবাসা পাওয়া যায়, যাতে তোমাদের সবার সাপোর্ট পাওয়া যায় সেই জন্য তো অবশ্যই, বাট টাকা কামানোর জন্য অবশ্যই নয়। তোমাদের সঙ্গে ভুলভাল রেমেডি শেয়ার করে আমি টাকা কামাবো এর জন্য কখনোই আমার এই প্ল্যাটফর্ম নয়। আমার শুধুমাত্র তোমাদের ভালোবাসা চাই, তার জন্য আমি খুব লিমিটেড কন্টেন্ট শেয়ার করি। আর যেই কন্টেন্টটা মানে যেই রেমেডিটা আমার মনে হয় যে সত্যি তোমাদের জন্য কাজ করবে, আমি একমাত্র সেই রেমেডি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই এই রেমেডিটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আর কেমন রেজাল্ট হচ্ছে আমার সাথে শেয়ার করতে একদম ভুলো না। আজকের ভিডিও এখানে শেষ করছি, আগামী দিনে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।